সে আসলে ইউটার্ন নিছে।
উনি একেবারে মানে এমন মিথ্যা কথা বলছে, আমার বিশেষ করে আমি তো নিজেও টিচার মানুষ, টিচাররা তো একটু মিথ্যা কথা একটু কম বলে, কারণ উনি খাড়ার উপরে এরকম মিথ্যা কথা বলবে এটা আসলে আমি ভাবতে পারতেছি না।
Mohammad Salahuddin রীতিমতো ক্ষুব্ধ, কিন্তু জাতীয় দলের সিনিয়র সহকারী কোচের এই ক্ষোভের কারণ কি?
আমার আমার আমি কিভাবে ছেলেদের সামনে আসলে মুখ দেখাবো, ছেলেরা উনি এইভাবে,
নিরাপত্তা ইস্যুতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারেনি বাংলাদেশ দল। খেলতে না পারার চেয়েও সালাউদ্দিন হতাশ হয়েছেন সাবেক ক্রীড়া উপদেষ্টার মন্তব্যে। ক্রিকেটারদের সঙ্গে দেখা করার দিনে Asif Nazrul যেখানে বলেছিলেন বিশ্বকাপ না খেলা সরকারের সিদ্ধান্ত, দিন কয়েক বাদে সেই তিনিই আবার বলেছিলেন এই সিদ্ধান্ত নিয়েছে বোর্ড এবং ক্রিকেটাররা।
কারণ উনি খাড়ার উপরে এরকম মিথ্যা কথা বলবে এটা আসলে আমি ভাবতে পারতেছি না। আমার আমার আমি কিভাবে ছেলেদের সামনে আসলে মুখ দেখাবো যে ছেলেরা উনি এইভাবে ইউটার্ন নিবে। উনি উনি একটা শিক্ষক মানুষ, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষা শিক্ষক উনি, মানে একটা আমার দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের একজন মানুষ, উনি এইভাবে মিথ্যা কথা বলবে এটা আসলে আমরা আসলে মানতে পারতেছি না। আমার মানাটা আসলে মানে কিভাবে মানবে এটা আমার আসলে আমার বলার মতো না যে উনি কি বলে আসলো আর উনি এসে কীভাবে ইউটার্নটা নিল।
যেখানে থাকার কথা ছিল বিশ্বমঞ্চে, লিটনরা এখন হোম অব ক্রিকেটে অনুশীলনে। প্রথমবারের মতো ওয়ার্ল্ড কাপে ক্যাপ্টেন্সি করার কথা ছিল এলকেডির। এমনকি অনেকেরই এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ ছিল বিশ্ব আসরের প্রথম অভিজ্ঞতা। সালাউদ্দিন জানিয়েছেন, বিশ্বকাপ খেলতে না পারার কষ্টে দুজন ক্রিকেটার চলে গিয়েছিলেন বিষণ্ণতার চূড়ায়।
দেখুন, একটা ছেলে যখন বিশ্বকাপ খেলবে সে তার তার ড্রিম, তার এই এই যে সাতাইশ বছরের ড্রিম সে এখানে নিয়ে আসছে, ড্রিমটা আপনি এক সেকেন্ডে আপনি নষ্ট করে দিয়েছেন। একটা ছেলে মানুষের ড্রিম আমি স্বপ্নটা শেষ করে দিয়েছেন। আমি তো জানি আমার দুইটা প্লেয়ার কোমাতে চলে গেছিলো, সে পাঁচ দিন ধরে কোথায় বলে হারাই গেছিলো, তারে যে আমরা ওই যে টুর্নামেন্টে মাঠে ফিরে আনতে পারছি ওইটাই বেশি। আমার মনে হয় এটাই সবচেয়ে বড় সাকসেস কোচিংয়ে আমার জীবনে, যে সে মাঠে আসছে এসে আবার রান করছে।
এই শোক কাটিয়ে উঠে আগামী বছরের ওয়ানডে বিশ্বকাপে ভালো করার প্রত্যাশা সালাউদ্দিনের।